ও এই গরম একটু এমনি গরম আছে, এমনিতে ওনার মাথায় একটু আছে গন্ডগোল, এবং ভোটে হারছেন দেখে আরও বেশি এখন তার ওটা বেড়ে গেছে গন্ডগোলটা। তার কথা বেশি গুরুত্ব দিও না, এটা হচ্ছে চালাকি, এটা সেয়ান পাগলা, পাগলা এমনি পাগলা নয়, সেয়ান পাগলা। এই জন্যই উনি ইচ্ছা করে এখন, যেহেতু আমরা বলছি হকের কথা, রুটির কথা, রুজির কথা, আন্দোলনের কথা, সংগ্রামের কথা, মানুষের অধিকারের কথা, ওটা থেকে তিনি সরিয়ে আবার ইতিহাসে নিয়ে যেতে চাইছেন। দুর্নীতি এবং দুষ্কৃতি এটা অনেক বড় করে সামনে চলে এসছে। মানুষ এই চুরি বন্ধ করতে চাইছেন। আমরা বলেছিলাম চোর ধরো জেল ভরো, পুলিশ চোর ধরেনি। আমরা বলেছিলাম ইডি সিবিআই, কিন্তু উনি যা হোক ম্যানেজ করে নিয়ে ভাইপোকে চার্জশিট থেকে বাইরে রেখেছেন, বা সুপ্রিম কোর্ট এখন স্বস্তি দিয়েছে আপাতত শিক্ষক নিয়োগের দুর্নীতিতে, জুলাইয়ের পরে যা হবে। তো ভোটের আগে মানুষকে আমরা বলেছি মানুষের আদালতে এদেরকে শাস্তি দিন। মানুষ যখন শাস্তিতে উদ্যত হয়েছে, উনি তখন প্রসঙ্গ পাল্টাচ্ছেন। মমতা ব্যানার্জির ছত্রছায়ায় এই ধরনের ঘটনাগুলো ঘটেছিল। এখন উনি হারমাদকে বদনাম করলে কি হবে? তাহলে যারা খুন খারাপি করলো তাদেরকে তিনি একটাকেও শাস্তি দিলেন না কেন? তাদেরকে তিনি চাকরি দিলেন, রিহ্যাবিলিটেট করলেন, আর যারা খুন হলো তাদের জন্য কিছু করলেন না। তাহলে তুমি তো খুনিদের পক্ষে, তিনি তো কখনো শহীদদের পক্ষে দাঁড়াননি।
তিনি বলছেন আমি নয়াগ্রাম সৃষ্টি করলাম, সেখানে আমি ইয়ং ছেলেদেরকে, বেকার যুবকদেরকে হোমগার্ডের চাকরি দিলাম।
কেন পুলিশ চাকরি দেননি? আর কাদেরকে দিয়েছেন? যারা খুন হলো তাদের পরিবারের চাকরি দিয়েছেন, যারা খুন করলো তাদেরকে তিনি পুরস্কৃত করেছেন। আচ্ছা, পার্ক স্ট্রিট কাণ্ডে যখন সুজান এখন মারা গেল, তার যখন ধর্ষণ হয়েছিল, তখন এই কাকলি ঘোষ দস্তিদার, এই তৃণমূলের নেতারা, এই মমতা ব্যানার্জিরা কি বলেছিলেন? রেট ঠিক করছে, উনি বলেছিলেন। এবং কদিন আগে যখন এই হাঁসখালিতে হলো, 5 দিন ধরে তার পুলিশ বলল এফআইআর নেবো না, যদি এফআইআর করো, তার বাবার নামে মিথ্যা এফআইআর করে রেখে দিয়েছিল। সেখানে তো সেই পঞ্চায়েতে বিজেপি ছিল, তৃণমূলে ছিল। যতক্ষণ না আমরা গিয়েছি ওই মায়ের, অসহায় মায়ের কাছে দাঁড়িয়েছি, ওরা তো হাতরাসের মতো পুরো সাক্ষী সাবুত সব লোপাট করে দিয়ে ওই মেয়েটাকে পুড়িয়ে মেরে দিয়েছে, পোস্টমর্টমও করেনি। রানাঘাটে তোমার মনে হচ্ছে 80 বছরের নান, তার যখন ধর্ষণ হয়েছিল মমতা ব্যানার্জি প্রতিবাদ করেছেন? ময়নাগুড়িতে, হেমতাবাদে মুখ বধির মেয়েকে তুলে নিয়ে গিয়েছিল। তারপর হচ্ছে মালদায়, এই সব জায়গা, আমেদপুরে, কাটোয়ায়, হেন জায়গা নেই। তাহলে মমতা ব্যানার্জি প্রথম থেকেই মহিলাদের প্রতি যে নির্যাতন এবং ধর্ষণ, সেই ব্যাপারে তিনি তার নিজের দলের লোকজনের সম্পর্কে বলেছেন একটু দুষ্টু ছেলে, একটু দুষ্টুমি করবে, তো উনি তো আস্কারা দিয়েছেন। আর এখন তিনি রাজ্যপাল আর অভিষেক, অভিজিৎ গাঙ্গুলি এসব নিয়ে কথা বলছেন। আদতে তিনি নিজে চপলা সর্দার, তুমি জানো না, তুমি যখন সাংবাদিক ছিলেন না, চপলা সর্দারকে এরা মিথ্যা ধর্ষণের মামলা সাজিয়ে দিল্লি পর্যন্ত নিয়ে গেছিলেন। তারপর কোথায় গেল তার? এখন তো তিনি মুখ্যমন্ত্রী, তার কেন তদন্ত করে শাস্তি দিচ্ছেন না অপরাধীদের? তাহলে মমতা ব্যানার্জি প্রথম থেকে, উনি যখন বিরোধী নেত্রী, যখন এনডিএতে ছিলেন জর্জ ফার্নান্ডিজের সঙ্গে, আদবানির সঙ্গে, তখন চপলা সর্দারের কেসটা আমরা জানি না, চপলা সর্দার কিরকম মিথ্যা সাজিয়েছিলেন। তাপসী মালিকের বাবা কি বলেছে?
সুজিত দত্তকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছিলেন তিনি, তার শাস্তি হয়েছে, তার শরীরে বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে। আসলে তো সুজিত দত্তের শরীরে বিষ ঢোকানো হয়নি, মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের রাজনীতির মধ্যে বিষ ঢুকিয়েছেন এবং তার জন্য দাঁড়িয়ে আজকে এই এত কটু কথা, এত মিথ্যাচার, এত ফেক ভিডিও এবং মহিলাদের ওপর এত নির্যাতন এবং ধর্ষণ কাণ্ড ঘটে।
না, বলছি চাকরি খেকো বাঘ শুনেছেন কখনো? মানুষ খেকো বাঘ শুনেছিলাম, চাকরি খেকো বাঘ হয়ে উঠেছেন কেন আপনারা?
আসলে দেখো, গরম বেশি পড়েছে, বৃষ্টি কম হয়েছে, ওনার মাথা বিগড়ে গেছে। উনি এসব কথাই বলেন। এই অনুব্রতকে উনি বাঘ বলেছিলেন, শাহজাহানকে বাঘ বলেছিলেন, কারণ আমাদের কেন বাঘ বলছেন? আমরা তো এরকম অপকর্ম করিনি।
বলছে আমি চাকরি দিচ্ছি, এরা চাকরি খাচ্ছে।
কটা চাকরি দিলেন? উনি বলেছিলেন কত চাকরি দেবেন বলেছিলেন, কোথায় চাকরি দিলেন?
10 লক্ষ দেবেন
মিথ্যাচার করছেন। চাকরি কোথায় হচ্ছে? যে কোনো সরকারি অফিসে গিয়ে দেখবে খাঁকা, থানাগুলোতে দেখবে পুলিশ নেই, এসব সিভিককে দিয়ে কাজ করাচ্ছে, হোমগার্ডকে দিয়ে কাজ করাচ্ছে, পুলিশে নিয়োগ হয়নি, শিক্ষায় নিয়োগ হয়নি। সরকারি দপ্তরগুলোতে এখন এক্সটেনশন দিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে অফিসারদেরকে, নতুন নিয়োগ বন্ধ হয়ে গেছে।
বলছে নির্বাচন কমিশন কেন দেখবে না? এই যে ধরুন হলফনামা মিথ্যে হলে, হলফনামায় তো সত্যি দেওয়া পাবলিক ডোমেনে থাকবে।
আমি পার্লামেন্টে বলেছি, রাজনৈতিক মঞ্চে বলেছি, আবারও বলছি, এই হলফনামা দেওয়াটা কি শুধু লোক দেখানো?
হ্যাঁ।
তাহলে এটা উচিত আইটিআর কাছে, ইনকাম ট্যাক্স অথরিটির কাছে পাঠানো, এটা উচিত সেবির কাছে পাঠানো, এটা উচিত ইডি সিবিআইয়ের কাছে পাঠানো, এবং সবারই সেগুলো তারা পরীক্ষা করে দেখবে সত্য মিথ্যা কোনটা। ইলেকশন কমিশন দেখতে পারে, তারা ভোটটা পরিচালনা করুক, কিন্তু আমাদের এডিআর সেগুলোকে পরীক্ষা করে, তো ততক্ষণে ভোট হয়ে যায়। কিন্তু আমরা তার আগেই বলেছি আমরা মোকদ্দমা করব এবং কোর্টকে বলবো যে হলফনামা মিথ্যা করলে এটা বেআইনি কাজ।